সামনে এগিয়ে চলো, মাড়িয়ে বাধার পারাবার, শ্রান্তি দুপায়ে দল, ফিরিয়ে আনো স্বাধিকার, ফিরিয়ে আনো স্বাধিকার। আল্লাহর জমিনে আল্লাহর আইনে চলবে আদম সন্তান, আল্লাহর কাছে ছাড়া আর কারো কাছে মোরা নোয়াবো না এই গরদান। আল্লাহর জমিনে আল্লাহর আইনে চলবে আদম সন্তান, আল্লাহর কাছে ছাড়া আর কারো কাছে মোরা নোয়াবো না এই গরদান। মোরা আল্লাহর সৈনিক, বাতিলের সাথে লড়বই দৈনিক। মোরা আল্লাহর সৈনিক, বাতিলের সাথে লড়বই দৈনিক। যেন রাসূলের পথে চলার ফিরে পাই অধিকার। সামনে গিয়ে চলো, মাড়িয়ে বাধার পারাবার, শ্রান্তি দুপায়ে দল, ফিরিয়ে আনো স্বাধিকার, ফিরিয়ে আনো স্বাধিকার। শিরকের পথ ছেড়ে তাওহীদি পথ ধরে এসো জীবনের বাঁকে, বেদাতি মত ভুলে সুন্নার পাল তুলে ডাকো হাই দরি হাঁকে। শিরকের পথ ছেড়ে তাওহীদি পথ ধরে এসো জীবনের বাঁকে, বেদাতি মত ভুলে সুন্নার পাল তুলে ডাকো হাই দরি হাঁকে। পাড়ি দিয়ে সাগরে সাগরে সুন্নার ফিরে করি নগরে নগরে, নববী আদর্শে মিটে যাবে হাহাকার। সামনে গিয়ে চলো, মাড়িয়ে বাধার পারাবার, শ্রান্তি দুপায়ে দল, ফিরিয়ে আনো স্বাধিকার, ফিরিয়ে আনো স্বাধিকার। দাওয়াতের ময়দানে মুক্তির জয়গানে নবীনেরা হও আগুয়ান, আশা নিয়ে মনে প্রাণে জান্নাতের পানে ডাকো তাকে মন যার বেঈমান। দাওয়াতের ময়দানে মুক্তির জয়গানে নবীনেরা হও আগুয়ান, আশা নিয়ে মনে প্রাণে জান্নাতের পানে ডাকো তাকে মন যার বেঈমান। সাহাবা।